আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বরাবরের মতো চলে আসলাম আবারও আপনাদেরকে খামার উপযোগী সেরা সেরা জাত মানে কিছু ষাঁড় গরুর কালেকশন দেখানোর জন্য। দর্শক দেখতেই পাচ্ছেন যে একদম কানায় কানায় পরিপূর্ণ আছে এই গরুগুলো। গত দুইটা হাট কিন্তু বেশি দাম দর চললেও বর্তমানে আমদানি বেশি হওয়ার কারণে একটু বাজারটা ডাউন আছে। তো চলুন দর্শক সরাসরি আমরা একটু মাঠ পর্যায়ে যাই, আপনাদেরকে একটু দাম দরগুলো জানানোর চেষ্টা করি। দেশ এবং প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন আমরা দুই একটা করে একটু দাম দর জানি, সঙ্গে আপনাদেরকে দামের ধারণাটা এবং বাজার পরিস্থিতিটা সরাসরি দেখাই দিই পরবর্তী। সব কোয়ালিটি ফুল গরু, সব কোয়ালিটি ফুল গরু। বড় ভাই কয়টা আছে?
ভাই আছে 3, 6, 9টা।
3, 6, 9টা। বাজার কেমন ভাই আজকে?
বাজার খুবই খারাপ ভাই।
খুবই খারাপ। এই কি আলামিন ভাইয়ের কালেকশন নাকি আলাদা?
না আলাদা।
আলাদা না? এই যে এখান থেকে চমৎকার সাইজের এই গরুগুলো। তাইলে ভাই এটা কি লট নাকি সিঙ্গেল?
লট শুদ্ধে
লট। আচ্ছা একটু দেখি তো, এটা এক নাম্বার, এক নাম্বারের শাহীওয়াল ষাঁড় বাচ্চা দর্শক, চমৎকার সাইজের।
1 নম্বর।
বয়স কত ভাই এটা?
5 মাস।
5 মাস বয়স। ওকে, এটা এক নাম্বার। একটু 19-20 সাইজ ভাই, লটে মিলবে? একটু সাইজে কম বেশি আছে। ওকে, এটা 2 নাম্বার শাহীওয়াল, এটারও নাভি কম্বল সেরা আছে দর্শক। ভাই এই জোড়া কত ভাই?
জোড়া 75 দাম চাওয়া।
1,75,000।
হ্যাঁ
কাস্টমার কত বলে?
30 35।
1,30,000-35। খারাপ তো বলেনি ভাই, 1,30,000 দিচ্ছে, তাও তো অনেক দাম দিছে। দুইটা 5 মাস বয়সে শাহীওয়াল বাচ্চা। বাজার শুরুতে যতটা খারাপ ভাবছিলাম, প্রথমে কিন্তু অতটা খারাপ দেখতে পাইলাম না। অলরেডি 30 পর্যন্ত দাম দিছে, খারাপ না, ভালো দাম দিছে। এই দুটার কি অবস্থা ভাই?
45।
1,45,000 চাচ্ছেন? 1,45,000 চাচ্ছে। এই যে সাইজ, ফুল বডি ভিউ, আর একসঙ্গে এই যে অবস্থা, মোটামুটি নাভি কম্বল আছে, একটু মনোযোগ দিয়ে দেখলে দেখতে পারবেন। ঠিকানা বলে দেয় আবার, জয়পুরহাট জেলা সদর থানার নতুন হাট নামে পরিচিত। সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল 7টা থেকে মোটামুটি বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। বড় ভাই চাচ্ছে 1,45,000। বেচা বিক্রি কিছু হয়েছে আজকে এখনো?
25,000 করে ভাই।
25 বলে।
হ্যাঁ
সব আছে না বিক্রি করে কিছু কমাইছেন?
সবই আছে, একটাও বিক্রি হয় না এখন, বাজার খারাপ।
বাজার যেহেতু খারাপ 1,25,000 বলে দেওয়া যায় না, 60 পার হয়ে গেছে পার পিসে, তাও দেওয়া যাচ্ছে না।
না
তাহলে কত করে?
30 ওইদিকে 35 বিক্রি হবে।
30 হলে দেওয়া যাবে, মানে 65 করে পার পিস।
হ্যাঁ
আচ্ছা 65 করে পার পিসে বেচা বিক্রি করতে আছে। তো শুরুতেই 4 পিসের কালেকশন এবং দাম দরটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করলাম, যেহেতু হাটে তো এর চাইতে আর ভালো করে হয়তো বা দেখানো সম্ভব না, যেহেতু গরুর আমদানি বেশি আছে। এই যে এই পাশে এই পুচকুগুলো একটু দেখাবো কেমন দাম দর আছে। এই যে এগুলো একবারে ছোট ছোট মাল, একেবারে ছোট ছোট। এগুলা কি একবারে ছোট?
হ্যাঁ ভাই
এগুলা কত করে ভাই
50,000, 50,000, খালি 50,000।
লট? এগুলা কি লট? কয়টা আছে ভাই? 1 2 3 4 5 6। আমরা তো ওগুলো দেখলাম, ওগুলো তো দাম দর অনেক চাই। দর্শক আমরা একটু লিগাল দাম দর জানবো। আলেন ভাই, অরিজিনাল দাম বলেন তো সিঙ্গেলে কত এটা?
এটা এটা 60,000 দাম ভাই, 60,000।
হ্যাঁ, অরিজিনালি 60,000। বয়স কেমন ভাই?
ওই 4-5 মাস।
পরেরটা
পরেরটা 55।
55,000।
হ্যাঁ,
এটা মোটামুটি পার্সেন্ট, হালকা পার্সেন্ট নাকি?
4-5 মাস।
এগুলো কি ফিক্সড না কমা কমতে হয় কিছু?
আর কম আছে, কোনো কম আছে, সব কম আছে।
কম আছে। তারপরে পরে এটা শুকনা।
এটাও 60,000 ভাই।
ও ভাই, এটা কি ওই পার নাকি এত শুকনা কা?
এলা না ভাই, ইন্ডিয়ান গরু ভাই, এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান গরু ভাই।
এই পারেরই কিন্তু খাওয়া দাওয়ার অভাব। হ্যাঁ আচ্ছা, এটা ওই পারের মাল। এটা একবার ফিক্স বলেন তো,
এটা 55।
কম হবে না?
না ভাই, এটা কম হবে না,
এটা কম হবে না। পরে এটা, এটা 65,000।
এটা 65 ভাই। হ্যাঁ, তারপরে 65,000, সব 65 করে।
তারপর এগুলা 65 করে, গড় 65 করে। এই হলো অবস্থা। অরিজিনাল দাম দরটা আপনাদেরকে জানাই দিলাম। অনেক সময় অনেকেই সাইড থেকে কম দাম বলে ভাই, কিন্তু আমাদের নজরে আসার পরে সঙ্গে সঙ্গে কিন্তু আমরা অরিজিনাল তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরি। চমৎকার সাইজের 1 2 3 4 5 6 7 8 9টা, আবার এদিকে একটা আছে, 10টা গরু আপনাদেরকে দেখালাম। দাম দর মোটামুটি একটা আইডিয়া দিলাম। এই ফাঁকে কিন্তু এই পাশেও বেশ কিছু গরু আছে, যেগুলো আপনারা কিন্তু দেখে শুনে গরুগুলো কালেক্ট করতে পারবেন। চমৎকার সাইজের গরু, সবই খামার উপযোগী গরু আছে। এই যে ওই পাশ থেকে কিন্তু মামা ডাকে নিচ্ছে যে 55 করে। লট 55 নাকি
হ্যাঁ, লাট লাট 55 করে।
দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, বড় ছোট আছে।
পাক্কা? এটা যে বড় আছে, ছোট আছে, মিলাই নাকি? এটা কি ওই পার না এই পার?
এইবার
এই পার। কয় মাসের এটা?
কিন্তু এক বছর হয়নি।
বছরের নিচে। আর এগুলা 5-6 মাস। দর্শক এই যে
ভন্ড ভন্ড ভন্ড
বলতেছে অলরেডি 65 করে। এই যে সাইজ, আর নাভি গলা কম্বল মোটামুটি আছে।
লাভি দেখো, লাভি দেখো, খালি 55 করে।
আর একটা একটা করে ভেঙে নিলে কেমন দাম দর?
লাট নিলে 55 করে।
আর ভেঙে নিলে আলাদা দাম।
হ্যাঁ, ভেঙে দিল।
বড়টা কত পড়বে?
বড়া 65 করবি,
65 না? আচ্ছা, এটা হলো 65 পড়বে সিঙ্গেলে নিলে। আর এই যে এটা এটা
এটা নিলে 55,
এটা নিলে 55,
এটা নিলে 55।
এটা নিলেও 55।
হ্যাঁ, লাভি দেখো,
দর্শক মোটামুটি নাভি কম্বল ভালো, হাটে একটু চাপ। এটা কত মামা?
এটা নিলে 55। আর লাভি দেখো, এটা
এটাও লাল কালার 55। এটা আরে বাপরে, নাভি ভালো আছে, এটাও 55।
লাভি দেখো,
এটা এটা এই মালটা, এটা এটাও তাই।
ওটাও তাই।
তাহলে লটা নিলে মোটামুটি কিছু সাশ্রয় আছে, যেমন 65টাও পাচ্ছে 55 দিয়ে। আজকের মোটামুটি বাজারটা একটু কমই ছিল। কি দেখাবো, অনেক চাপ দর্শক। এই যে ঘেটে ঘ একদম, এই দিছে দৌড়, এক দৌড় লাগাইছে একবার ওই মাথা পর্যন্ত। তো যারা এই সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করতে চান অবশ্যই হাটটা ভিজিট করবেন। জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট। এই হাট সপ্তাহে একদিন রোজ শনিবার। তো যারা আসতে চান সরাসরি ঢাকা থেকে হাট থেকে অল সেক্টর মেন শহরে হাটটা। তাহলে এই পাশে আলামিন ভাই কয়টা আছে ভাই এই পাশে?
এ পাশে আছে পাঁচটা ভাই।
পাঁচটা, সব কোয়ালিটি ফুল মাল,
হ্যাঁ, একবারে ভালো গরু ভাই।
খুদ কাম ছাড়া।
হ্যাঁ ভাই,
তাহলে একটু দেখান তো ভাই।
এই যে একটা।
এই যে শাহীওয়াল, আরে কয় মাস ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা 10 মাস ভাই।
10 মাস, 10 মাস বয়স মাশাআল্লাহ। লট নাকি সিঙ্গেল?
ভাই, এই রোদ গরমের টাইমে ফোন কল করিস না বাবা।
এই যে সাইজ, এই যে সাইজ দর্শক, অতিরিক্ত গরুর চাপ, গরু কে কোথায় রাখবে এই একটা সমস্যা দেখা দিয়েছে। আমরা আলামিন ভাইয়ের এই কয়টা একটু দেখতেছিলাম, সবগুলো একটু দেখাবো। এই যে একটা নাভি, এই যে এটারও নাভি ভালো, আর এটারও নাভি ভালো আছে। আর আমরা এই তিনটার একটু দাম দর বলেন ভাই। তিনটা যে দেখলাম, এই যে এক সিরিয়ালে তিনটা, কত করে রাখা যাবে?
হ্যাঁ, এলা 85 করে হলে রাখা যাবে।
একবারে 85,
হাই কোয়ালিটির বাচ্চা আছে এগুলো ভাই, হাই কোয়ালিটি।
সব হাই কোয়ালিটির বাচ্চা। আচ্ছা, আলামিন ভাই ইদানিং কিন্তু বেশ চমৎকার চমৎকার ভিডিও দিচ্ছে, সঙ্গে সেরা সেরা জাত মানে কিছু গরুও দেখাচ্ছে। আর এই দুটা কত রাখা যাবে বড় ভাই?
এই দুটো রাখা যাবে 1.5 লক্ষ, 75 করে।
1,50,000।
এই করে নাবি ধান
আরে বাপরে, নাভি তো চমৎকার ভাই,
প্রত্যেকটা গরুরই নাবি আছে ভাই, একবারে 100 শাহীওয়াল বাচ্চা।
প্রতিটা গরুর নাভি চমৎকার, একবারে 100 শাহীওয়াল বাচ্চা। সরাসরি আসলে তো পাবে।
অবশ্যই ভাই।
তো দর্শক, চমৎকার সাইজের ষাঁড় গরুগুলো কিন্তু কালেক্ট করতে চাইলে সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। নাম্বারটা বলেন তো। হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হচ্ছে।
01978365825।
অবশ্যই।